লিচু বাগানের ভিতরে প্রবেশ করতেছি।
যেদিকে দেখাই
তো যেদিকে তাকাই শুধু ফলের গাছ আর ফলের গাছ, মানে ফলের গাছ ছাড়া এই জায়গায় কোনো গাছই নাই।
এটার নাম হচ্ছে ডুরিয়ান।
এটা কাঁঠাল, এটা বাংলা,
ডুরিয়ান, এটাকে ডুরিয়ান ফল বলা হয়।
এটা হচ্ছে কাঁঠাল, বিশাল বড় সাইজের একটা কাঁঠাল, অভাব নাই। মানে আশেপাশে যা আছে সব ফল গাছ। এই যে আনারসের বাগান, বিস্তর, শুধু বাগান আর বাগান। লিচু গাছের বাগান আসতেছে সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইন পাশে দেখো।
যে আঙ্কেলের লিচু বাগান, পুরো বাগানটাই আঙ্কেলের।
আচ্ছা, I am ready.
মানে কোনো কথা হবে না এখানে, লিচুর বাইরে কোনো কথা নেই।
This is jackfruit, right? Arif,
তুমি একটু ইংরেজিতে সাব টাইটেল দিয়া কত, এটা কি মামা?
this is jackfruit, right?
Jackfruit.
Let's go.
এটা কি শিয়া লেখা না, এই কারণে জ্যাকফ্রুট। তো এর জন্য আসা বাকি না।
ওই
এই যে শত শত লিচুর বাগান, এই যে
বড় ব্রিজ না, বড় ব্রিজের বড় ব্রিজ হয়েছে খোলা। বড় ব্রিজ আছে না, বড় ব্রিজ, বড় ব্রিজ, বড় ব্রিজের পূবে উঠলে।
লিচু বাছার কাজ চলতেছে।
আছে না এতগুলো মানুষ, হেন তো একা চাই না ফিরি গেছে।
বিড়িতে একটা টান আর লিচু বাছা।
হুন্ডার লোক চাবি ডালো, আমি কি যাই ওই যে মেম্বারের বাইক, চল আমি কি যাই। দামাদামি করবো না, গাছ ফিরে তুই
এখানে লিচু পাড়ার কাজ চলতেছে।
ওই যে নিচে যে বাকো
আছে 1500 লিচু, 1500 না গুণা আছে।
অবশেষে লিচি পাড়া শেষ, এখন আমরা
আমরা কি আরো লাগবো?
নিচ্ছি।
ইয়া
আরে হেন লইছে, হেন লইছে।
আমার 200 দিয়ে।